شكرا لكم في هذه المحاضرة، وأنكم اشتركتم في المحاضرة العربية القيمة المفيدة، وأن اللغات العربية تعتبر من أعرق وأهم اللغات في العالم، فهي ليست مجرد وسيلة للتواصل، بل هي لغات دين، علم وثقافة. للغة العربية أهمية كبيرة على عدة مستويات. للغة العربية أهمية كثيرة على عدة مستويات. أولا، الأهمية الدينية. ثانيا، الأهمية العلمية. ثالثا، الأهمية الثقافية. رابعا، الأهمية العالمية. أنا أذكر أمامكم تدريجا فتدريجا كل مستويات. في البداية، الأهمية الدينية. اللغة العربية هي لغة القرآن الكريم والسنة النبوية. فهم النصوص الدينية لا يكتمل إلا بإتقان اللغة العربية، وهي الوسيلة لفهم تعاليم الإسلام بشكل صحيح والتدبر في معاني القرآن الكريم. ثانيا، الأهمية العلمية. كتبت العلوم الإسلامية الكثيرة مثل الفقه، التفسير، الحديث والعقيدة باللغة العربية. معرفة العربية تمكن الإنسان من الوصول إلى مصادر العلم الأصلية دون الحاجة للترجمة، مما يوسع المدارك ويقوي الفهم. ثالثا، الأهمية الثقافية. تحمل العربية تراثا غنيا من الأدب والشعر والفنون والعلوم الإسلامية. من خلال تعلم اللغة العربية يستطيع الإنسان التعرف على حضارة العرب وتاريخهم وثقافتهم العربية. رابعا، الأهمية العالمية. اللغة العربية من اللغات الرسمية للأمم المتحدة، ويتحدث بها أكثر من 400 مليون شخص حول العالم، كما أن لها دور كبير في التواصل الدولي والدبلوماسي. خامسا، الأهمية العملية. تفتح اللغة العربية آفاقا واسعة في مجالات الدراسة والعمل والسفر والدعوة الإسلامية، كما تساعد في التواصل مع الشعوب العربية وفهم عاداتهم وتقاليدهم.
خلاصة أن اللغة العربية ليست لغة عادية، بل هي لغة دين وعلم وثقافة وحضارة، تعلمها والحفاظ عليها واجب على كل مسلم، الواجب على الكفاية، وهي مفتاح لفهم الدين والوصول إلى المعرفة والحضارة. فهمتم هذا؟ أنا أذكر هنا أمامكم أهمية اللغة العربية، فوائدها.
লা, বুঝতে পারি নাই, শ্রুতি মতো শুনতে পাচ্ছি।
লা।
আমি এখানে আপনাদের সামনে এই আরবি ভাষার প্রায় 5টা মুস্তাওয়াত, অর্থাৎ তার যে ফাওয়ায়েদ রয়েছে, উপকারিতা রয়েছে, যে আরবি ভাষা শিখলে আমাদের কি কি উপকারিতা, সেই উপকারিতা এখানে 5টা ভাগে ভাগ করা হয়েছে। এক নাম্বার ভাগে হচ্ছে কি আল আহামিয়াতু দিনিয়া, তার ধর্মীয় দৃষ্টিকোণ হতে তার গুরুত্ব কি। ধর্মীয় দৃষ্টিকোণ হতে এটার গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমাদের ধর্মীয় গ্রন্থ পবিত্র কোরআন এবং আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র বাণী হাদিস শরীফ, এসবগুলো হচ্ছে কি আরবি ভাষায়। এখন আরবি ভাষায় কেউ যদি আপনার পরিপূর্ণ মুতকিন হয়, সে পরিপূর্ণভাবে শিখে আয়ত্ত করে, তখন তার জন্য এই ধর্মীয় যে জ্ঞান রয়েছে তার জন্য একেবারে সহজ। দুই নম্বর হচ্ছে তার আল ইলমি, অর্থাৎ ইলমি জ্ঞানের দৃষ্টিকোণ হতে তার গুরুত্ব। জ্ঞানের দৃষ্টিকোণ হতে তার গুরুত্ব কি আমরা দেখি। জ্ঞানের মধ্যে হচ্ছে যে প্রধান যে জ্ঞানগুলো আছে উলুমে ইসলামিয়া, তো উলুমে ইসলামের মধ্যে কি কি আছে? তাফসির আছে, হাদিস আছে, ফিকহ আছে, আকীদা আছে। আর এই সমস্ত জ্ঞান অধিকাংশ শুধু এগুলো না, আমাদের ঠিক ইলমুত তিব যেগুলো আছে আপনার কি ডাক্তারি, তারপর হচ্ছে বৈজ্ঞানিক, এরকম আরও যত আছে, ঠিক আছে। তারপর বিশেষ করে হচ্ছে আমাদের কি ইলমুত তুরাস যেটা আছে, এই সমস্ত ইলম আরবি ভাষায় লিপিবদ্ধ, সবগুলোই কি কুতিবাত বিল আরবিয়া, এই সবগুলোকে কি আরবিতে লেখা হয়েছে। তাহলে আমরা আরবি ভাষা শিখলে আমরা এই আমাদের ইলমের দৃষ্টিকোণ থেকেও আমরা এখানে উপকৃত হতে পারবো। তিন নম্বরে যেটা, এটা হচ্ছে কি আল আহামিয়া আস-সাকাফিয়া, অর্থাৎ আমাদের যে সাকাফা, অর্থাৎ আমাদের সাহিত্য চর্চা, তারপর হচ্ছে আমাদের সংস্কৃতি, এগুলোর দিক হতেও কি আরবি ভাষার অনেক গুরুত্ব রয়েছে। আমরা যদি দেখি যে যে ভাষার মধ্যে যদি বাংলা বলেন, ইংরেজি, উর্দু, ফার্সি, আরও ভাষার মধ্যে সবচেয়ে বেশি ভাষা নিয়ে গবেষণা করা হয়েছে এবং ভাষা সাহিত্যকে ফুটিয়ে তোলা হয়েছে, এটা হচ্ছে কি আরবি ভাষা। কেউ যদি সাহিত্য নিয়ে সে থাকতে চায়, সাহিত্যের মজা, সাহিত্যের স্বাদ সে অনুভব করতে চায়, তাহলে সেও ওই স্বাদ এবং ওই মজা সে পরিপূর্ণ হচ্ছে আরবি ভাষার মধ্যেই পাবে। আর ৪ নম্বর হচ্ছে কি আল আহাম্মি আল আলামি, অর্থাৎ আন্তর্জাতিক দৃষ্টিকোণ হতে এটার গুরুত্ব। আন্তর্জাতিক দৃষ্টিকোণ হতে আরবি ভাষার গুরুত্ব হচ্ছে আপনার এই জাতিসংঘের যে ভাষাগুলো রয়েছে এর মধ্যে অন্যতম হচ্ছে একটি ভাষা হচ্ছে কি এই আরবি ভাষা, এবং জাতিসংঘের স্বীকৃতিপ্রাপ্ত একটি ভাষা হচ্ছে, অফিসিয়াল একটি ভাষা হচ্ছে আরবি ভাষা। এবং বর্তমান যুগে ৪০০ মিলিয়নেরও অধিক মানুষ এই ভাষায় কথা বলে এবং তাদের যোগাযোগ সবকিছু এই ভাষায় হয়ে থাকে। আর ৫ নম্বর হচ্ছে কি আমাদের কর্মক্ষেত্রে এটা গুরুত্ব। কর্মক্ষেত্রে এটার গুরুত্ব হচ্ছে কি আমাদের বিশেষ করে হচ্ছে কি আমাদের এই শিক্ষা গ্রহণের শিক্ষার মাধ্যমে বিভিন্ন উপকরণ, তারপর হচ্ছে আমাদের দাওয়াত, বিভিন্ন কার্যক্রম, তারপর হচ্ছে আমাদের সফর, বিভিন্ন রাষ্ট্রের সাথে যোগাযোগ, এই সর্বক্ষেত্রে আমাদের আরবি ভাষায় কি অনেকটা গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। তো এই সব দিক হয়ে আরবি ভাষার গুরুত্ব রয়েছে। তো এখানে হচ্ছে আমি ৫টা আপনাদের সাথে সামনে এই আরবি ভাষার যে গুরুত্বটা তুলে ধরলাম। তা আমরা যাই, সর্বোপরি কথা হচ্ছে কি মানে আরবি ভাষার গুরুত্ব হচ্ছে অপরিসীম, ঠিক আছে? এই জন্য তাআল্লুমুহা ফারদুন আলাল কিফায়া আলা কুল্লি আলাল মুসলিম, এই জন্য মুসলমানদের উপরে এই আরবি ভাষা শিখা ফরজে কিফায়া। যদি কোনো মানুষ না শিখে, অর্থাৎ আপনার এলাকা হতে যদি এটি কেউ না শিখে, যেরকমভাবে জানাজা নামাজের ক্ষেত্রে যদি একজন জানাজা মৃত ব্যক্তির নামাজ কেউ না পড়ে, তাহলে কি পুরা মহল্লাবাসী, পুরা গ্রামবাসী যেরকম গুনাহগার হবে, ঠিক যদি আপনার এলাকার আপনার যে দায়রা আছে এর ভিতরে কেউ আরবি ভাষা না শিখে, এখানে আরবি ভাষা শিখে এবং দ্বীনের জ্ঞান না রাখে, ঠিক আছে, তাহলে এখানে এলাকার সবাই গুনাহগার হবে। এই জন্য সর্বোপরি কথা হচ্ছে কি আরবি ভাষার গুরুত্ব অপরিসীম, সর্বদিক হতে দুনিয়া এবং আখিরাত সব দিক হতেই তার গুরুত্ব রয়েছে। এই জন্য নাহনু নাস্তাহিদ আন নাতাআল্লাম হাযা লুগা কামালান, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে এই ভাষাটাকে শেখার জন্য।